হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে হলো আমি ভাইরাল চাপড়ি বানাইতেছি, এই যে দেখুন। আরবি আরবি। তো আমি এই চাপড়ি বানাইতেছি, দেখুন নিচে থেকে একাই ফুলে উঠতেছে। তো এখন আমি এটা উল্টে দিব, খুব সহজে উল্টে দিব। এই যে উল্টে দিতেছি।
কি হয়েছে আম্মু?
এটা ধরো, চাপড়ি বানাইতেছি, একটু ভিডিও করে দিই আমার মেয়েটা।
এভাবে না, এভাবে চাপড়ি কি সুন্দর হচ্ছে আম্মু।
হ্যাঁ, এভাবে ধরো। খাইবে?
হ্যাঁ।
তো দেখুন এই যে ফুলে উঠতেছে। তো সবাই ভাইরাল চাপড়ি বানায়, আমিও বানাই দেখাইলাম আপনাদের। তো দেখুন কত সুন্দর সহজে হয়ে গেছে এক পাশ। তো উল্টে দিলাম আবার। আমার মেয়ের দিয়ে করাইতেছি, আর বিকিটাই কানলাম।
অনেক সুন্দর কিন্তু।
এই দেখুন এই পাশটা কত সুন্দর হয়েছে। দেখুন, এই দেখুন ভাইরাল চাপড়ি, তুলতুলি রুটি, ভাইরাল চাপড়ি।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে
তো আর একটা দিয়ে দিই। আমি চাপড়ির মধ্যে আবার পেঁয়াজ দিছি, এখানে পেঁয়াজ কুচি। এই যে এখানে আমি ছোট ছোট করে বানাইতেছি, বেশি বড় করে বানাবো না। তো আল্লাহ হাফেজ গাইস। তো এই যে চাপড়ি আর একটা বানাইতেছি আমি, ভাইরাল চাপড়ি। তো আমার মেয়ে আসছে, এই যে আমার মেয়েকে দেখাই।
হাই গাইস,
তো এই যে হইতাছে দেখুন গাইস। তো
অনেক সুন্দরভাবে হয়ে যায়।
দেখুন কত সুন্দর হইতেছে ভাইরাল চাপড়ি।
ভাইরাল চাপড়ি।
তো আমার বাবাটা আমাকে আজকে একটু হেল্প করলো। তো এই যে দেখেন এই পাশটা হয়ে গেছে। তো আমি ভাইরাল চাপড়ি বানাইলাম।
অনেক ফুলেছে, অনেক ফুলেছে,
ফুলে উঠতেছে, ওই জিনিসটা ফুলে উঠতেছে একাই সুন্দর করে ফুলে উঠতেছে।
এই ফুলে গেছে,
ওই পাশটা মনে হয় অলরেডি হয়ে গেছে।
এই যে ফুলে উঠলো।
হ্যাঁ দেখুন ফুলে উঠতেছে রুটির মতো। খুব সহজেই খালি গুলাই গুলাই লবণ দিয়ে গুলাই খালি দিয়ে দিলে হয়ে যায়। তো আমি এটার মধ্যে আবার হলো ই দিছি, একটু পেঁয়াজ দিছি, পেঁয়াজ কুচি।
পেঁয়াজ দিলে অনেক গ্রানটা একটু বেশি হয়, ভাবটা পেঁয়াজের ভাব অনেক সুন্দর আসে ভাব।
ওই যে দেখুন পেঁয়াজ দিছি, খালি পেঁয়াজ দিছি, কারণ আমার মেয়েরা তো হইলো আবার কাঁচামরিচ বেশি খাইতে পারে না, ঝাল খাইতে পারে না। তো আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিছি।
আমি খেতে পারি, কিন্তু আনিকা আয়সা ওরা খেতে পারে না।
দেখছেন ভাইরাল রুটি আমার বানানো শেষ। তো আপনাদের দেখেন,
অনেক সুন্দর হয়ে গেছে কিন্তু, অনেক সুন্দর।
খাও তুমি একটা খাও,
আমি পরে খাবো, গরম অনেক।
পরে খাইবে, গরম ঠান্ডা হলে একটু পরে খাবে। তো এটা হয়ে গেছে, উল্টে দিছি। তো এখন দেখা ওই পাশটা কেমন হয়েছে। এই দেখুন এই পাশটা হয়ে গেছে, এই যে হয়ে গেছে, দেখছেন গাইস খুব সহজে হয়ে গেছে। তো আমি এখানে উঠে রাখবো, এই যে এখানে উঠে রাখবো।
তো আল্লাহ হাফেজ দিয়ে দিই আপনাদের সবাইকে। এই যে দেখুন ভাইরাল রুটি হয়ে গেল। তো আল্লাহ হাফেজ guys, see you next time. তো আর একটা রয়েছে, এটা আমি বানাবো, আরেকটা হবে এখানে। তাই শেষ 5-6টার মতো বানাইছি, কারণ রুটি বেলতে গেলে একটু ঝামেলা, আর মেয়েরা খাইতে চাইতেছে, তাই তাড়াতাড়ি একটু বানাই দিলাম। তো আপনাদের দেখাইলাম কিভাবে বানাইলাম। আপনারা বানায় ট্রাই করবেন, এভাবে খাবেন, ভালোই লাগে খাইতে। আমি ফার্স্ট টাইম বানাইলাম, এমনিতে বানাই চাপড়ি, কিন্তু এরকম করে বানাই না। তো আজকে বানিয়ে দেখলাম কীরকম হয়, তো সুন্দরই হয়েছে, ভালোই হয়েছে। তো আমি এগুলাটা সম্পূর্ণ দিয়ে দিব এখানে। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই।